বন্ধুরা, আপনি কি জানেন ভারতীয় ক্রিকেট শিবিরে আবার দুঃসংবাদ? এক মাস পরেই টি-20 ক্রিকেট বিশ্বকাপ, তার আগে ভারতীয় শিবিরে বাড়ছে চরম উদ্বেগ। চোটের কারণে অনিশ্চয়তার মুখে তরুণ তারকা ব্যাটার tilak varma। বিজয় ট্রফিতে একটি ম্যাচে খেলতে নেমে তলপেটে ব্যথা অনুভব করেন বাঁহাতি ব্যাটার। পরে চিকিৎসকদের পরামর্শে অস্ত্রোপচারও করাতে হয় তাকে। সে কারণে নিউজিল্যান্ডের বিরুদ্ধে আসন্ন টি-20 সিরিজে প্রথম দিকে তাকে পাওয়া যাবে না বলেই জানা যাচ্ছে। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, তিলকের জায়গায় কাকে দেখা যেতে পারে ভারতীয় দলে? সম্ভাব্য বিকল্প হিসাবে উঠে আসছে শুভম গিলের নাম, যদিও সাম্প্রতিক টি-20 পরিসংখ্যান তার পক্ষে নেই। পাশাপাশি আলোচনায় রয়েছে দুর্দান্ত ফর্মে থাকা ঋতুরাজ গায়কোয়াড়, মিডল অর্ডারের ভরসা জিতেশ শর্মা, অভিজ্ঞ শ্রেয়স আয়ারও বটে। তবে আশার কথা, বিশ্বকাপ খেলতে তিলকের কোনো বড় সমস্যা নেই বলেই দাবি দলের ঘনিষ্ঠ সূত্রের। নিউজিল্যান্ড সিরিজের প্রথম দুই ম্যাচে তিনি না খেললেও বিশ্বকাপে তাকে পাওয়া যাবে, এই আশাতেই এখন স্বস্তির নিঃশ্বাস team india র। এরকম ক্রিকেটের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না।